এই লোকটা সত্যি মানে যেভাবে ছিল, কোনো দোকানে গেলে কোথাও গেলে সবাই দূর দূর করতো, কিন্তু আজকে আপনার
এ পাশে গ্রামে দেখেছিল।
আরে কোনো ভয় নেই, ভয় নেই। ও দাদা চলো ওইদিকে।
এদিকে নয়, এদিকে এদিকে এদিকে।
লাইন খুব খারাপ আছে, চলো চলো আমি আছি তো।
শোনা না,
আছে এখানে। চল চল।
বাড়ি কোথায় এখানে?
বাড়িতে ওই আমাদের গ্রামের ভিতরে। হ্যাঁ
ধরো ধরো হাঁটো, ধরো রনো, হাঁটো ধরো, হাঁটো।
কিছু হবে না, কিছু হবে না, একটা চুলগুলো ছোট বড় বড় হয়ে কেটে দিই।
নিয়ে নিয়ে যা, বসে তোর ভাই ওই যে দেখো ববিতা কি নিয়ে আছে দেখো।
এটাকে এই যে একদম কিন্তু কিনিতে গেলে আর চুল কাটবে নাকি?
কিডনি কে নেবে একবার নিয়ে হাতটা দিয়ে দেখাচ্ছে এখানে। আমি
তোমার ফ্রিতে চুল কেটে দিলাম আমরা, টাকা দেবে তো?
টাকা কোথায় পাবো আমরা? কাটতে বলেছি আমরা নাকি সচিন দা?
টাকা লাগবে
তোমরা কাটবে, তোমরাই দেবে আবার।
না? আমার কিন্তু টাকা লাগবে। তুমি আমার কাছে চুল কটা দিবে সচিন দা? হ্যাঁ, কাটা পা লাগবে তো পুরো।
কত টাকা দেবে? একশো টাকা নাকি?
এই আংটিগুলো সচিন দা, হাতের আঙ্গুলের আংটিগুলো সাবধানে রাখবে, যেন ওগুলো আবার নিয়ে না চলে যায়। সব সোনার মাল আছে বাপরে।
ওইটা মানে এই এই আছে নাকি?
তারপরে হ্যান্ডসাম হয়ে গেল তো।
হুম
দেখে লাগেন
দেখি দেখি।
অসুবিধা করবে না সচিন।
হ্যাঁ, এই তো ঠান্ডা।
না এমনি লোক ভালো তো। এই দেখেছে আমার বয়স হয়ে গেছে, আর কিডনি দিয়ে কি করবো, খারাপ হবে।
সাইডে।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, পাঁচটা ঠিক আছে তো? ছাড়ো।
আর প্যান ভরে আর পায়খানা করো না।
এই একদম তাড়াতাড়ি বসো।
না না, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। ছেলেগুলো তাই তো, ওইগুলো তোমার।
আচ্ছা আচ্ছা লোক কেলেঙ্কারি ব্যাপার।
না আমি ওকে বললাম তো যেতে।
কেলেঙ্কারি ব্যাপার,
তুমি তুমি গরম হয়ে যাবে, দাঁড়া তোমাকে সেকে গরম পানি করে দিলে
হ্যাঁ উঠলে গামছা খুলে যাবে, বসো।
এই উঠো না,
কিছু হবে না। হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
ঠান্ডা লাগবে।
অনেকদিন চান করে না,
হুম হুম, অনেকদিন করিনি,
এই দাঁড়িয়ে বাবা,
অনেক দিন শীতের মধ্যে চান করে না।
বসো বসো বসো।
হয়ে গেছে, মুখে পানি দিবে এবার।
দাঁড়া, মুখে কানগুলো আছে, কানগুলো কানগুলো আছে, কানগুলো দাঁড়া।
যদুরা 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 নিয়ে হাঁটো, যদুরা হাঁটো, যদুরা।
আরেকবার করে কপারটা মারছিল।
প্যান্ট ছাড়ো, প্যান্ট ছাড়ো, পড়ে যাক প্যান্টটা। প্যান্ট পরে কি হবে?
ভাত খেয়ে কি হয়?
ইন করে দাও, ইন করে দাও।
এই
আগে দেখাশোনা আছে তো, চলো দেখাশোনা দেখি।
এই তো হয়ে গেছে।
বেল দড়ি দড়ি দেবে দাও, বেল।
আবার জুতো পরবে নাকি?
নাও পড়ো পড়ো, হ্যাঁ তোমরা পড়িয়ে এই করো।
না দিদা তুমি এই জুতো পরো। হ্যাঁ জুতো পরো।
টাকা নিয়ে চলো তখন
পাগলে ধুয়ে দেবে তারপর যেতে বলবি।
ওইটা পেছনে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ওইটা ওইটা।
ভালো করে জুতো ভালো করে লাগবে। আর একটা জামা আছে, প্যান্ট আছে, এই দুটো ঠিক আছে। এখন হিরো লাগবে তোমাকে। হ্যাঁ, বারমন্ডলী ভালো লাগবে, ঠিক আছে।
ঠিক আছে, একদম এই প্যান্টটা ঠিক আছে। প্যান্ট প্যান্ট করে হাইকে দিচ্ছে।
আজকে এসেছি আমাদের পূর্ব বর্ধমানে কসবায়, ঠিক আছে? কসবায় ভাই আমাদের একজন ফোন করেছিল যে এর আগে পরবর্তী আগে পুরোনো যে ভিডিও দেখবে যে পোস্ট করবো, অনেক চুল দাঁড়িয়ে বড় হয়ে গেছিলো, একটু পাগল বোধ হয়, মানসিক ভারসাম্যহীন। সেখানে সেই ভাইকে আমরা আজকে চান করে তাকে ড্রেস পরিয়ে তাকে ফ্রেশ করে দিলাম। এরকম আমরা আরও যদি তোমাদের আশেপাশে কোনো খ্যাপা পাগল যদি থাকে এরকম, তা তোমরা আমাদের টিমকে ফোন করবে, আমরা ফোন ক্যাপশনে দিয়ে রাখবো। আমাদের গ্রুপের নাম হচ্ছে হ্যাঁ সেবা সেতু। হ্যাঁ, সেই সেবা ফ্যান গ্রুপে আমাদের টিমকে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে। এরকম যদি কোনো ধরনের কাজ যদি থাকে তোমরা হ্যাঁ আমাদেরকে অবশ্যই ফোন করো, আমরা আমাদের টিম নিয়ে আমাদের যোগ্যতা হবে সেরকম অনুযায়ী আমরা তাকে পুরো ফ্রেশ করে দিয়ে আসবো। সেই জন্য তোমরা বেশি বেশি করে আমাদের পাশে থাকবে এবং আমাদের সাপোর্ট করবে, ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে, যাতে আমরা এরকম আরও অনেক ধরনের কাজ করতে পারি, আমরা এবং এগিয়ে যেতে পারি, তোমরা সাহায্য করবে। এখন কেমন লাগছে?
খোলে
ভালো লাগছে তো?
বলো, খুব ভালো লাগছে, আপনাদের ধন্যবাদ।
ফ্রেশ? আগে কেমন লাগছিল?
বলো বলো, আপনাদের ধন্যবাদ।
আর একটু এইটা থাকলে দিয়ে যাও, বলো এইটুকু থাকলে।
ঠিক আছে, আর কিছু খাবে?
দিয়ে একটা ছবি তুলতে হবে।
আবার যদি আর অসুবিধা হয় আমাদের ফোন করবে, আমরা আসবো।
আমাকে ফোন করবেন, আমরা চলে যাবো।
যদি ওর মেডিসিনেরও দরকার পড়ে, কোনো রকম প্রয়োজন হয় আমাদের জানাবে, আমরা আর মেডিসিন।
এই লোকটা সত্যি মানে যেভাবে ছিল, কোনো দোকানে গেলে কোথাও গেলে সবাই দূর দূর করতো, কিন্তু
এ পাশে গ্রামে গেছিল।
তা তো
আজকে আপনারা যেটা আপনারা যে এলেন এটা করলেন, খুব ভালো লাগলো।
হ্যাঁ হুম
কেন এই লোকটাকে দূর দূর করতো, দোকানে গেলেই করতো, আজকে যে পরিষ্কার পরিচ্ছন্ন নতুন জামা কাপড় আপনারা পরিয়ে দিলেন, খুব ভালো লাগলো। ঠিক আছে, আর এইভাবে আপনারা লেগে থাকেন,
হ্যাঁ ওটাই
পরিবেশটা করে দেন আপনাদের, উপরওয়ালা আপনাদের ভালো রাখবে।
হ্যাঁ পরিবেশটা করুন, আর এইসব লোকের এইসব লোকের পাশে থাকুন আপনারা, ব্যাস।
আমরা শুরু করেছি আরও। হ্যাঁ একদম থাকবো আমরা, ওই করে যাচ্ছি।
মানে আমার আমার কথা,
হ্যাঁ তোমরা আমাদের সাপোর্ট করো, আমরা আরও যাতে মানুষ,
আর করে যাব।
হ্যাঁ হ্যাঁ এইসব হুম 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 হুম
এটাই তো মানুষের রিভিউটা এটাই তো চাই যে তোমরা আমাদের বলবে তবে তো আমাদের আরও আগ্রহ বাড়বে, যাতে না আমাদের মানুষের ভালোবাসা পাচ্ছি, তাহলে আমরা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা আপনারা এগিয়ে যান এইভাবেই।
আরও এগিয়ে যেতে আমরা সক্ষম হবে। অবশ্যই। ঠিক আছে চলো দাদা।
হ্যাঁ দাদা ঠিক আছে, আমার নাম দয়াময় সরকার।
হ্যাঁ কী নাম তোমার? বাহ দাদা ভাই সরকার, ঠিক।
ঠিক আছে, আসি তাহলে, আবার আসবো।
আবার আসবেন।
হ্যাঁ, ভাত খাও ভালো করে।
চলো ভাই, হাত ধুইলো।
আর আর কথা আপনারা।